25শে বৈশাখ। ছোট থেকেই যেদিন প্রথম সহজ পাঠ হাতে পাই, যখন প্রথম বানান করে পড়তে শিখেছি, সেই তখন থেকে এই মানুষটি আমার চেনা। তখন সেই মেয়েবেলার শৈশবের আঙিনায় রবীন্দ্রনাথ ঠাকুর আসলে কে, কেন সবাই তাকে বিশ্বকবি বলে, আমি জানতাম না। এখন যত বড় হচ্ছি, তত জানছি, শিখছি। সাহিত্যের ছাত্রী হয়ে যত পড়ছি, যত জানছি রবীন্দ্র সাহিত্যকে, বুঝতে পারছি আমার রবীন্দ্রনাথকে। রবীন্দ্রসঙ্গীত আমার বন্ধু, আমার একাকিনা বিকালের সঙ্গী, আমার খোলা আকাশের নিচে, আমার জীবনে মরণে, আমার রাশি রাশি মেঘমালা। আমার প্রাণের ঠাকুর আমার কাছে বিস্ময়কর, রোমাঞ্চকর। আমার প্রেমিক পুরুষ, একান্তে নিভৃতে থাকা আমার মনের মানুষ। ছোট্ট থেকে সেই ছবির ফ্রেমে সাদা দাড়িওয়ালা সেই শান্ত পুরুষ আমার তথা আমাদের জীবনের প্রকৃত দোসর। জীবনের প্রতিটি হাসি, কান্না, সুখ, দুঃখ, ভালোবাসা, একান্ত গোপন মন খারাপ, যা আর কেউ জানে না, তা একমাত্র বলা যায় আমার রবি ঠাকুরকে। রবীন্দ্রনাথের ভাবনা, জীবন দর্শন কেমন ধীরে ধীরে জীবনের প্রত্যেকটি ঘটনার সাথে মিলে যাচ্ছে। জীবনের সুন্দর অনুভূতি, প্রেম, সব বুঝতে শিখেছি রবীন্দ্রনাথের লেখায়, গানে। প্রত্যেকটি মুহূর্তে শেষ বেলা অবধি আমৃত্যু আমার প্রাণের ঠাকুর বেঁচে থাকবে আমার প্রাণের মাঝে। আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায়, আলোক ধারায়, তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায়, তাকাই আমি যেদিক পানে। নমস্কার।